হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। তো আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে নিয়ে, ওনার জীবন কাহিনী নিয়ে আজকে আমরা জানবো, ঠিক আছে? তো আমরা যদি এখানে একটু গুগলে সার্চ করি ডক্টর ইউনূস স্যার, তাহলে আমরা বুঝতে পারবো ডক্টর ইউনূস, ঠিক আছে? এখানে আমরা দিলাম, দেওয়ার পর হচ্ছে আমরা উইকিপিডিয়াতে তার সবকিছু ডিটেলস আলোচনা দেখতে পারবো, ঠিক আছে? মুহম্মদ ইউনূস মোহাম্মদ ইউনূস জন্ম হচ্ছে আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন। উনি একজন সামাজিক উদ্যোক্তা এবং নোবেল বিজয়ী তিনি, ঠিক আছে? দুই হাজার চব্বিশ সালে আট আগস্ট থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ দুই হাজার চব্বিশ সালে আট আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং ক্ষুদ্র ও ক্ষুদ্রবিত্ত ধারণার প্রেরণার জন্য তিনি হচ্ছে নোবেল পুরস্কারটা লাভ করেন। তিনি দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের presidential model medal of freedom এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই সাতজন ব্যক্তির মধ্যে একজন যারা নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন তিনি। অনেকগুলো পুরস্কার পেয়েছেন তিনি। তিনি আমাদের বাংলাদেশের গর্ব, তার জন্য আমাদের বাংলাদেশকে অনেকেই সম্মান করে, ঠিক আছে? তার আমাদের ডক্টর ইউনূস স্যারের পারিবারিক সম্পর্কটা একটু জেনে নিই, ওনার জন্ম কোন জায়গায়। তো ডক্টর ইউনূস স্যার উনিশশো চল্লিশ সালে আঠাশ ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ চট্টগ্রাম হাট হাট হাজারিয়া কাপ্তাই শহরের বাতুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তৃতীয় সন্তান উনি। তার পিতা হাজী দুলা মিয়া সৌদাগর ছিলেন একজন হচ্ছে জহুরি, আর তার মাতা ছিলেন সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে এবং উনিশশো চৌচল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। উনিশশো উনপঞ্চাশ দিকে তার মা মানসিক অসুস্থতায় ভুগতে শুরু করে। পরবর্তী তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষা উত্তীর্ণ হয় এবং পূর্ব পাকিস্তান উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে তেরোতম স্থান তিনি অধিকার করেন, ঠিক আছে? জন্ম পরিচয় আর হচ্ছে অনেক ডিটেলস রয়েছে তার পড়াশোনার বিষয়ে, স্নাতকের পর যা করেন। তাহলে উনি কিন্তু অনেক পুরস্কার পেয়েছেন, এখানে দেখতে পারতেছো তোমরা, এখানে চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ঠিক আছে? এগুলা পড়লে হচ্ছে ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে। আর উনি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের স্যার ছিলেন, ঠিক আছে? এবং হচ্ছে উনার উনি কিন্তু নাগরিকত্ব আছে ব্রিটিশ, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে ওনার নাগরিকত্ব আছে এবং জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। তারপর হচ্ছে রাজনৈতিক দল হচ্ছে উনি স্বতন্ত্র থেকে। আর তার সন্তানের নাম হচ্ছে মানিকা ইউনুস, তার নাম হচ্ছে দিনা, তার একটি কন্যা সন্তান এবং হচ্ছে আত্মীয় স্বজন রয়েছে মোহাম্মদ ইব্রাহিম তানের ভাই। আর শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএ এম এ উনি কমপ্লিট করেন, পিএইচডি সবকিছু কমপ্লিট করার পর উনি হচ্ছে পেশায় অর্থনীতিবিদ উদ্যোক্তা ছিলেন, ঠিক আছে। আর পুরস্কার তো পান উনি হচ্ছে স্বাধীনতা দিবস পুরস্কার পুরস্কার উনিশশো সাতাশি সালে, বিশ্ব খাদ্য পুরস্কার, গান, এইগুলো হচ্ছে নোবেল, এটা ইম্পর্টেন্ট বিষয়। নোবেল শান্তি পুরস্কার পান হচ্ছে উনি দুই হাজার ছয় সালে, ঠিক আছে। এগুলো তোমরা মনে রাখবা, বিভিন্ন পরীক্ষা আসতে পারে। তো ইহাই ছিল ড ইউনুস স্যারের জীবন কাহিনী। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে তোমরা খুবই উপকৃত হতো। ডক্টর ইউনূস স্যারকে নিয়ে কিন্তু পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন আসতে পারে, এখন চাকরি পরীক্ষা বা অ্যাডমিশন পরীক্ষা সবকিছুতেই বিভিন্ন প্রশ্ন আসবে, ঠিক আছে। সো এক্ষেত্রে তোমাদের I hope এই বিষয়টা, ভিডিওটা তোমাদের উপকৃত হয়েছে। সো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার।